হ্যালো প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে কারো দেখা নাই কেন? কেউ সবাই কোথায় গিয়েছে? লাইভে আসো সবাই তাড়াতাড়ি, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। একজন ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভাইয়া লাইভ লাইভটি কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানান। আর যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই লাইভে সংযুক্ত হন প্রিয় ভাই ও বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে সংযুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি সংযুক্ত হয়ে যান। Welcome to live. Can I remember to good. একজন প্রিয় ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দুজন প্রিয় ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? লাইভটি কোথা থেকে দেখছেন সব কমেন্টের মাধ্যমে বলেন। আর সাপোর্ট লাগলে আমাকে পাশে রাখতে পারেন। ওকে, কিবোকো কিবোকো ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে মামুন মামুন ভাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। চোদ্দ জন মানুষ সংযুক্ত হয়ে গেছে আমার লাইভে ইতিমধ্যে। যে যে আমার লাইভে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দিন। বাইক বাইকে অসংখ্য ধন্যবাদ। মামুন মামুন হাসান মামুন হাসানকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিন, আর আপনাদের সাপোর্ট লাগলে আমাকে পাশে রাখতে পারেন। কি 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 বুকো ভাই লিখেছে সাবস্ক্রাইব, তাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। পাঁচজন মানুষ সংযুক্ত আছে, সবাই কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে বলেন। সাবস্ক্রাইব, আমি সাবস্ক্রাইব। কি কি বকো ভাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমার ভিডিও একটি কমেন্ট করে যান, তাহলে আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ভাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেলটাকে। মামুন হাসানকেও জানাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। মামুন মামুন হাসান ভাই এই এই যে মানে কমেন্ট ডিলিট করেছেন কেন? এইতে আপনার চ্যানেলের ক্ষতি হবে। পরবর্তী কোনো লাইভে যে এরকম ধরনের কাজ করবেন না, কমেন্ট করে কমেন্ট ডিলিট করলে চ্যানেলের ক্ষতি হয়। পাঁচজন সংযুক্ত আছে, কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন সবাই। লাইভে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনার পাশে পাশে যাওয়ার সুযোগ করে দেবেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এগারো জন মানুষ সংযুক্ত হয়ে গেছে আমার লাইভে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যদি কেউ নতুন হয়ে থাকো এর মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। এজন্য শর্ট ভিডিও একটি কমেন্ট করে আসবেন আমার।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আর কমেন্ট করলে আপনাদের আইডি রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। শুধু শুধু লাইভে এসে থাকলে, বসে থাকলে আপনাদেরও লস, আমাদেরও লস। কমেন্ট করবেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনারও লাভ, আমারও লাভ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলেন, এবং আপনারা কেমন আছেন সব কমেন্টের মাধ্যমে বলেন। আর যদি আপনাদের সাপোর্ট লাগে এই ছোটো ভাইকে পাশে রাখতে পারেন, অবশ্যই আপনাদের হেল্প করব। নয়জন মানুষ নয়জন মানুষ আমার লাইভে সংযুক্ত আছে। প্রিয় ভাই ও বোনরা, যদি আপনারা লাইভটিকে শেয়ার করেন তাহলে আট আঠারো জন হয়ে যেত, কিন্তু নয় জনেরতে চারজন বের হয়ে গেছে লাইভ থেকে। দুঃখজনক বিষয়। সবাই দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। মানিক এসকে হাই ভাই, হাই ভাইকে ধন্যবাদ হাই দেওয়ার জন্য। মানিক মানিক এসকে ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যদি লাইভে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আপনাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আমাকে পাশে রাখতে পারেন সাপোর্টের জন্য। সবাই কমেন্ট করেন, কমেন্ট করবেন, লাইভে এসে শুধু শুধু বসে থাকবেন না, কমেন্ট করবেন। তোমার আইডিতে লাইক শেয়ার কমেন্ট করেছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আইডি আইডিতে একটি কমেন্ট করেছে, তার মানে সে সাপোর্ট ব্যাক পাবে অবশ্যই। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাই মনে করে। আপনার আইডিতে সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পাঁচজন মানুষ আছে আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা যে যে নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
মাইলো মাইলন এসকে ভাই কে অসংখ্য ধন্যবাদ। লাইভটি কোথা থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ লাইভে আসার জন্য। ভাইয়া লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। একজন ভাই আমার লাইভে সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযুক্ত থাকার জন্য। লাইভে থাকা খালি খালি যদি কমেন্ট যদি না করেন, দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। কমেন্ট করলে, কমেন্ট যদি না করেন তাহলে কোনো কাজ হইবে না। আর আপনারা যদি সাবস্ক্রাইব বাড়াতে চান বাড়াতে চান তাহলে মানুষের ভিডিও যে কমেন্ট করবেন। আর যদি কারো সাপোর্ট লাগে আমাকে পাশে রাখতে পারেন। আর আমার লাইভে যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের পাশে যাওয়ার সুযোগ করে দেবেন। কমেন্ট করেন, কমেন্ট করেন ভাইয়া, লাইভে এসে বসে থেকে কোনো কাজ নেই। দয়া করে সবাই কমেন্ট করেন লাইভটি কোথা থেকে দেখছেন। তিনজন মানুষ সংযুক্ত হয়ে গেছে লাইভে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। একটা কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন।
দয়া করে লাইভে এসে বসে থাকবেন না, দয়া করে একটু কমেন্ট করে যান। আর লং ভিডিওটা দেখে আসেন কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। আর শর্ট ভিডিও একটি কমেন্ট করে যান, সাপোর্ট অবশ্যই ব্যাক দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন লাইভ নতুন হইলে। যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেন, সাপোর্ট লাগলেই আমাকে পাশে রাখতে পারেন। আর লং ভিডিওটা দেখে আসেন কেমন হয়েছে এবং শর্ট ভিডিও একটি কমেন্ট করে আসবেন, অবশ্যই ব্যাক পাবেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, দয়া করে কমেন্ট করেন। লাইভে এসে শুধু শুধু বসে থাকলে কোনো কাজ হইবে না, লাইভে এসে কমেন্ট করতে হবে। দুজন লাইভে সংযুক্ত আছে তাদেরকে বলবো আমার আইডিতে লং ভিডিওটা দেখে আসেন কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। আর সাপোর্ট লাগলে শর্ট ভিডিও একটি কমেন্ট করে আসতে পারেন। কমেন্ট করেন দয়া করে।